সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আলোচনা করব একটি ম্যাজিক সেটিংস নিয়ে। ম্যাজিকের মতোই ডাবল ট্যাপ করলে ফোনটা ওপেন হয়ে যাবে, আবার স্ক্রিনে ডাবল ট্যাপ করলে ফোনটা অফ হয়ে যাবে। আমরা সাইড বাটন প্রেস করে করে অনেক সময় সাইড বাটনগুলো নষ্ট হয়ে যায়, সাইড বাটনগুলো ডিস্টার্ব দেখা দেয়। তো এখন আর সাইড বাটন প্রেস করা লাগবে না, শুধুমাত্র মোবাইল স্ক্রিনে প্রেস করে বা ডাবল ট্যাপ করেই স্ক্রিন অন অফ করা যাবে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি সেটিংসে চলে যাই। এই সেটিংসটা চালু করার জন্য প্রথমে আমরা চলে যাব মোবাইলের সেটিংস অপশনে। সেটিংসে ট্যাপ করব। এবার স্ক্রল করে চলে আসবে একটু নিচের দিকে। এখানে দেখুন লেখা আছে home screen and lock screen, এখানে ট্যাপ করব। ট্যাপ করলে একটু নিচের দিকে লেখা আছে ডাবল ট্যাপ টু লক, এটা ওকে করে দিব। আমার ওকে করা আছে। এবার স্ক্রল করে আরেকটু নিচের দিকে চলে আসব। একটু নিচের দিকে আসলে দেখুন লেখা আছে double tap to turn off and on screen, এটাও আমরা অন করে দিব। আমার অন করা আছে। তো আমাদের সেটিংসটা কমপ্লিট। এবার আমরা আবার আগের জায়গায় চলে আসব এবং স্ক্রিনটা অফ করে দিব, দেখি আমাদের এটা কেমন কাজ করে। স্ক্রিন অফ অবস্থায় আমরা ডাবল ট্যাপ করলাম, দেখুন স্ক্রিনটা অন হয়ে গেছে। আবার আমরা ডাবল ট্যাপ করে দেখব স্ক্রিন অফ হয় কিনা। আবার ডাবল স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করলাম, স্ক্রিনটা অফ হয়ে গেল। আজকের এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার করে আপনার প্রিয়জনকে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।